রিয়ানকে ভাত খাওয়াচ্ছি দিদিদের ঘরে। আর এখন
আজকের ব্লগটা এই যে দেখো, দিদির ঘরটা ঝাড়ু দেওয়া থেকে শুরু করলাম, কারণ কি রাতের বেলা তো আমরা উপরেই শুই। তো এই উপরে আমি আগে উঠলাম, রিয়ান হচ্ছে গিয়ে কালকে রাতে অনেক তাড়াতাড়ি ঘুমায় পড়ছিল জন্য আজকে আটটার মধ্যে ঘুম থেকে উঠে গেছে। ছুটি থাকলে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না, এই জন্যই বললাম আর কি যে আটটার মধ্যে ঘুম থেকে উঠে গেছে। এখন আমি হচ্ছে গিয়ে ও রিয়ান উঠে গেছে জন্য তো এখন আর আমি শুয়ে থাকতে পারবো না, তো আমি উঠে নিয়ে এই যে দিদির বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে একটু বাসি ঘরে মনে করো নোংরাগুলো ছাদের এক কোনায় রেখে দিতে হয়, সেগুলো হচ্ছে গিয়ে পরে যখন ছাদ ঝাড়ু দেয় তো তখন হচ্ছে গিয়ে ওরা পরিষ্কার করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Riya and Riya's vlog. আমি শিলিগুড়ি থেকে রিয়া, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে আবার একটা ব্লগ শুরু করলাম। আজকে ব্লগটা হচ্ছে গিয়ে দিদির ঘরের থেকে শুরু করলাম। দেখলা ঝাড়ু দিলাম, এখন বাজে সকাল এগারোটা। এখনই ঘুম থেকে উঠলাম, কারণ কালকে দোকান থেকে আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আমরা রাতে শুইছি প্রায় দুইটা। এই দোকান থেকে আসলাম দশটার সময়, তারপর একটা নেমন্তন্ন বাড়িতে গেলাম, তো সেই বাড়িটাতে আবার খুব ভিড় ছিল। তোমরা তো কালকে ব্লগে দেখতেই পাইছো, অল্প দেখাইছি। তো হচ্ছে দেখো রাতের বেলা ওর মানিক বিছনায় ঘুমাইছে, তো হিসু করে দিছে, ওইটা হচ্ছে গিয়ে আমি রোদ্রে দিছি। ছোট বিছনাটায় মানে ডোনার বিছনাটায় আমরা শুই, তো সেইটার মধ্যে আবার ওই লেপ টেপগুলো পাইতে রাখে, তো লেপটা আবার ভিজে গেছে। তো হচ্ছে এখনও নিচে গেছে রিয়ান, তো আমিও যাই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি করো?
এই কিরে, পড়তে বস।
ও বলতেছে না কিসের করছে বোধ হয় বোধ হয় এরকম বলছে।
কে বলে?
লঙ্কা লঙ্কা।
তা আমি আসলে পরে মা বেশিরভাগ সকালে বা হচ্ছে গিয়ে বিকালবেলায়, মনে করো সন্ধ্যাবেলায় চা খাওয়ার সময় মা পরোটা বানায়। আমি তো এগুলো বানাতে পারি না, ওই জন্য আর কি মা জানে আমি খাইতে ভালোবাসি, ওই জন্য বানায় রাখে। তো মা পরোটা বানায় রাখছিলো, সেগুলো আমি রিয়ান চা দিয়ে খাইলাম, খাইনি এখন রিয়ানকে পড়তে বসাইলাম। পড়তে বসানোটা একদমই মিস করা যাচ্ছে না, কারণ তোমাদেরকে তো প্রত্যেকটা ব্লগেই বলতেছি সায়েন্স সাবজেক্টটা এবার দিছে। তো সায়েন্স হচ্ছে কি এত এত কোশ্চেন অ্যান্সার দিচ্ছে, আমি মানে হাঁপাই যাচ্ছি।
আর এগুলা যদি ডেলি না করা হয় একদমই মনে করো ওর মনে থাকবে না। তো এখন হচ্ছে কি এই যে দেখো অনেকটা টাইম পরে স্নান দান করে আসার পরে প্রায় এখন তিনটা সাড়ে তিনটা বাজে। তো এখন আমি খাওয়া দাওয়া করছি কি না মনে করতেছে না ঠিক, হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া হয়তো হয়ে গেছে। এখন এই যে দিদির এই কুর্তিটা সেলাই করতেছি, একটু সেলাইটা খুলে গেছিলো আর কি। তো তারপরে এই যে আমি ওই কুর্তিটা সেলাই করতেছিলাম এই কারণেই রিয়ান। তো আমার বান্ধবীর বাপের বাড়ি যাব, তো সেই বাড়িতে একটা ছোট্ট পুচকি আছে তিন মাসের, তার জন্য হচ্ছে গিয়ে জামা আনতে যাব আর কি। তো প্রথম যাচ্ছি, তো খালি হাতে তো আর যাওয়া যাবে না, এই কারণে একটা জামা নিয়ে যাব। তো এখন ওই যে রিয়ানের বাবার সাথে আসছিলাম মার্কেটে, তো রিয়ানের বাবা বলছে খেলা হচ্ছে আমাদের শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে, চলো দেখে আসি। তো হচ্ছে এই যে আসলাম, এখন আইসে নিয়ে এই যে একটু বসলাম, তবে ভালোই লাগতেছিল। খুব একটা টাইম ছিল না আমাদের হাতে, এই জন্য খুব তাড়াতাড়ি এখান থেকে বেরোয় যেতে হয়। তাও অনেকটা টাইম বসেছিলাম, কেন বলো তো, ওই যে ওই মিউজিকটা যে বাজে খেলার, ওই মিউজিকটা শোনার জন্য। মিউজিকটা শুনতে কিন্তু খুব ভালো লাগে। আর রিয়ানকে তো দেখতে পেলা কেমন করে নাচতেছে। এখন হলো কি এই যে এই কাকুটার দোকানে আসলাম, এই কাকুটার নাম মহাদেব। তো মহাদেব কাকুর দোকানে আসলাম, এটা হায়দারপাড়ায়। এখান থেকে আমরা অনেক বাজার করি, তো সবার আগে আমরা এখানেই আসি, তারপরে পছন্দ হয় না, না হলে অন্য জায়গায়। তো এখানে আসলাম না, মানে দেওয়ার মতন সেরকম জামা আমার একটাও পছন্দ হচ্ছিল না, তাও এখান থেকে একটা নিচ্ছি। আমার সাথে আবার সুনিতাও নিতে দিছিল যে আমার জন্য একটা জামা নিয়ে আসিস, আমি টাকা দিয়ে দিব। তো ওর জন্য একটা নিছিলাম, সেটা হচ্ছে কি এই যে সিটি স্টাইল থেকে। এখান থেকে যেই জামাটা নিছিলাম সেই জামাটা খুবই সুন্দর ছিল। আর আমি যেই জামাটা নিছিলাম আমার জামাটা মানে ভালোই ছিল, তবে আমার খুব একটা পছন্দ হয় নাই। তো কী করবো বলো, ওই দোকান থেকে মানে বাড়ায় আসা যাচ্ছিলো না, মানে অনেক দিনের চেনা জানা দোকান তো, ফট করে না অতগুলো জিনিস দেখালে একটা দোকান থেকে কিছু না নিয়ে বাড়ানোও যায় না। তো একটা ওই দোকান থেকে জামা আর হচ্ছে কি একটা ওষুধের দোকান থেকে আমি হচ্ছে গিয়ে দুধের বোতল নিছিলাম, সেই দুটা আমি দিয়ে দিছি। আর এখান থেকে একটা সুন্দর দেখে জামা নিছিলাম, যেটা আর কি ভিডিও করা হয় নাই, মানে একা হাতে না হয় না। রিয়ান বাবাকেও বলি নাই আমি, সিটি স্টাইলে অনেকেই চেনা জানা থাকে, তো এই জন্য সেইভাবে আমি ভিডিওটা করি না আর কি। তো এখন হচ্ছে দেখো এটা হচ্ছে ফাপড়ির লোকনাথ মন্দির। তো এই যে রূপা, ওরই বাপের বাড়িতে গেছিলাম, ওর দাদার মেয়ের জামা নিয়ে গেলাম, তোমরা দেখলা। তো সেখানে গিয়ে আমি ভিডিও করি নাই, কারণ কি আমার মানে ভালো লাগে না। তো এই যে এখন হলো কি এই লোকনাথ মন্দিরে আসলাম। এই শিলিগুড়ি ফাপড়ির লোকনাথ মন্দির, লোকনাথ পূজার দিন অনেক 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 হাজার হাজার লোক আসে এখানে। তোমরা যারা যারা আসো তারা তো চিনবাই। তা এটা হচ্ছে কি আসার সময় এই যে সবাই একটু ঢুকে প্রণাম করে ওই যে ঠাকুরমশাইটা ওখানে বসেছিল, তিনি আবার প্রসাদ দিল আমাদের সবাইকে, মিশ্রি, কিশমিশ, তারপরে কাজু, এই সমস্ত প্রসাদ দিল। তারপরে আমরা নিয়ে চলে আসলাম। এই যে দেখো বাইরে সাইনবোর্ডটা টানানো, মানে মন্দিরটার নাম আর কি। তার এখনকার ফাপড়ির রাস্তা দেখো এত সুন্দর, মানে আমাদের এদিককার থেকে ওদিককার রাস্তাই ভালো।
তো ফ্রেন্ডস এই যে দেখো এখন হচ্ছে গিয়ে রিয়ানকে ভাত খাওয়াচ্ছি দিদিদের ঘরে। আর এখন হচ্ছে গিয়ে যে আলু ভাজা আর পনির আর হচ্ছে গিয়ে ডাল।
ডাকে তোকে।
পনিরের তরকারি শুকনা শুকনা করছিল, আরও হচ্ছে গিয়ে মানে একদমই শুকায় গেছিলো তরকারিটা, তো এখন আর ঝোল টোল নাই, পনির টনির দিয়ে এই যে খাওয়াচ্ছি।
হুম।
তো চলো, আর আমি হচ্ছে গিয়ে ভাত খাই নাই, আমি হচ্ছে গিয়ে পাউরুটি আলু ভাজা দিয়ে খাইছি, সেই টেস্ট লাগলো। এই যে ফ্রেন্ডস রিয়ানকে খাওয়ায় দাওয়ায় ঘুম পাড়ায় দিছি। এখন হচ্ছে কি আমি এই যে হলরুমে একটু দিদির আইসে ভিডিও করতেছিলাম, মানে রিলস ভিডিও আর কি। তো গানই ডাউনলোড হয় না, ঘরের মধ্যে ওয়াইফাই চালাই চালাই না এমন অভ্যাস হয়েছে, মোবাইল দিয়ে এখন আর ভিডিও করে মানে এমনি মোবাইলে নেট দিয়ে ভিডিও করে করে এখন একদমই পোষায় না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। খুব বেশি কিছু দেখাতে পারিনি, এই বাড়িতে আসলে আমার এরকমই হয়, ঠিকঠাক মতন ভিডিও করা হয় না, সবার সাথে গল্প আড্ডা মজাতেই সময়টা চলে যায়। আর ঘরের মধ্যে একা একা থাকি তো তখন মানে যেন কী ভিডিও করবো, আবার ঘরের মধ্যে থাকলে পরে এই ভিডিওগুলো আর কি ঠিকঠাক হয়, তোলা হয়। তো চলো আজকে ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে মতো টাটা।